হ্যালো গাইস, আমি এখন যাচ্ছি আমার বাবার সাথে টুপ কিনতে। আপনারা সবাই থাকুন, আমি সব আমি সবাইকে ডিটেলসে দেখাবো। আমরা চলে এসেছি মদিনা খলিফাতে টুপ কিনতে। গাইস, আমি এখন টুপ কেনার জন্য মদিনা খলিফাতে এসে পড়েছি। আমরা মদিনা খলিফাতে আমরা টুপ কেনার জন্য এসে পড়েছি। চলেন টুপ এখন কিনা যাক। গাইস, এখানে অনেক শপ আছে। এখানে বড়দের ছোটদের অনেক পাঞ্জাবি বানানো হয়। ওই দেখেন ছোট একটা বাচ্চা
দেখো।
চলে এসে আমি টুপ কিনবো। হ্যালো গাইস, আমি এখন টুপ কিনতে চলে এসেছি। এখন আমি টুপ হয়েছে
ঠিক আছে তাহিম।
না, হয় নাই, হয় নাই। আমার টুপটা একটু বড় হয়েছিল, তাই আমি অন্য দোকানে দেখবো।
বলো, নাম কি তোমার? তাহিম সরকার। দেশের বাড়ি কোথায়? হ্যাঁ, চৌরাস্তা। কোন চৌরাস্তা? চৌরাস্তা কোথায় বলো, কোন চৌরাস্তা? আসো, গাজীপুর।
হুম, দেখি তাহিম।
যাও, তাহিম এখন শেখ হয়ে গেছে।
হুম, এখানে তুমি মিররে দেখো, এখানে দেখো, এই যে এদিকে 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 এদিকে। হুম
বড়
হুম, না বড় না, ঠিক আছে।
ঠিক আছে তোমার।
বড়, হ্যাঁ বড়।
হুম।
টুপটা কিরকম হয়েছে? হ্যালো গাইস, দেখেন আমার টুপটা কিরকম হয়েছে। আর সাথে আমাকে একটা ব্লাউজ দিয়েছে। এখান থেকে আমি দুইটা টুপ নিয়েছি ঈদের জন্য। তারপর আমার ভাইয়ের জন্য টুপ নেওয়া হলো। টুপের সাথে পরার জন্য আমি জুতা দেখছিলাম। আর এই কাজটা বেশি ভালো। কেন দিবা, কেন দিবা আজকে, আজকে কেন দিবা, ঠিক আছে? আজকে কেন দিবা, ঠিক আছে? কেন না, কেন না। আমি টুপিও নিয়েছি। আজকে ভিডিওটা এখানে শেষ। সবাই আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবে।